বাংলা প্রতিদিন, দেশ ও জনগণের কথা বলে।
নরসিংদীর শিবপুরে দৈনিক দেশের পত্রিকায় অগ্নিসংযোগ ও বিক্রয় কর্মীদের প্রাণনাশের হুমকির প্রতিবাদে তারা চিহ্ন সংবাদ সম্মেলন। তারা চিহ্ন তালাত মাহমুদ বিশেষ প্রতিনিধি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন দৈনিক দেশের পত্র পত্রিকা মানবতার কল্যাণে সত্যের প্রকাশ এই স্লোগানকে ধারণ করে এগিয়ে যাচ্ছে। প্রতিষ্ঠার পর থেকে দৈনিক দেশের পত্র পত্রিকাটি সন্ত্রাস, জঙ্গিবাদ, মাদক অপরাজনীতি, নারী নির্যাতন ইত্যাদি যাবতীয় অন্যায়ের বিরুদ্ধে আদর্শিক সংগ্রাম চালিয়ে যাচ্ছে। একই এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রি নরসিংদী জেলার শিবপুর উপজেলার জাতীয় দৈনিক দেশের পত্র পত্রিকার বিক্রয় প্রতিনিধিগণ পত্রিকা কপি স্থানীয় থানায় সৌজন্যে কপি দেওয়ার উদ্দেশ্যে থানার নিকটস্থ পাইলট স্কুলের সামনে বিক্রয় প্রতিনিধি গাজী সাইদুল হাসান আয়ুবী সহ দুইজন পৌঁছাবে। শিবপুর উপজেলার ইমাম পরিষদের নেতা এরশাদ উল্লাহ আকরাম হোসেন সহ পনেরো থেকে বিশ জন তাদের পথ রোধ করে এবং তাদের পত্রিকা বিক্রিতে বাধা প্রদান করে ও অকথ্য ভাষায় গালাগালি সহ হুমকি দিয়ে বলে, শিবপুরে এই পত্রিকা বিক্রি নিষিদ্ধ এবং কোন ধরনের কার্যক্রম করতে পারবে না। যদি এ এলাকায় কোন কার্যক্রম চালানো হয় তাহলে প্রাণে মেরে ফেলব এর বলে তাদের প্রাণ নাশের হুমকি প্রদান করে এবং তাদের ঘিরে ধরে বিভিন্ন ধরনের হুমকি প্রদান করিতেই থাকে। এই সময় মাসুমপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবুল হারিস রিকাবদার হঠাৎ উপস্থিত হলে বিক্রয় প্রতিনিধি বিষয়টি তাকে জানালে তিনি অভিযুক্তদের বাড়াবাড়ি করতে নিষেধ করেন এবং তাদের চলে যেতে বলে তিনিও চলে যান। তিনি চোখের আড়াল হলে তারা জোরপূর্বক তাদের কাছ থেকে পত্রিকা ছিনিয়ে নেয় এবং জনসম্মুখে গালি দিতে দিতে পত্রিকায় আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেয়। হুমকি দিয়ে বলে, সাবধানে থাকিস, যে কোনোদিন তোরে উঠাইয়া লইয়া আমু। এই ঘটনার পর স্থানীয় অন্যান্য বিক্রয় প্রতিনিধিগণ বাসা বাড়িতে ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও ভাঙচুর আশঙ্কা করতেছে। আমাদের দাবি এক, অভিযুক্তদের অবিলম্বে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করতে হবে। দুই, দৈনিক দেশের পত্রের বিক্রয় প্রতিনিধির জানমালের নিরাপত্তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। তিন, নরসিংদী জেলার গণমাধ্যমের ব্যাপারে জেলা থানা প্রশাসন থেকে সুস্পষ্ট বক্তব্য দিতে হবে। চার, গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিতে কার্যকর ব্যবস্থা নিতে হবে। উপস্থিত সকল মিডিয়ার সাংবাদিকদের সালাম জানিয়ে স্টাফ রিপোর্টার বক্তব্য সমাপ্তি ঘোষণা করেন।
আসসালামু আলাইকুম। আমি দৈনিক দেশের পত্র পত্রিকার বিক্রয় প্রতিনিধি। আমি গেছে কোরবানি দিতে দৈনিক দেশের পত্র পত্রিকা বিক্রি করার জন্য হাসনাবাদে যাই। সেখানে আমার উপর ধর্ম ব্যবসায়ীরা নৃশংসভাবে আমার উপর হামলা করে। আমি আগে খুব
সত্যের অবস্থান নেয়, ন্যায়ের অবস্থান নেয়, তাহলে অবশ্যই তারা নিবৃত হবে। তারা একটা দিন, তারা একটা সময় লেজ গুটায়া ঘরে ফির ঘরে ফিরতে বাধ্য হবে। তো আমি সকল ভাই বোনদের প্রতি অনুরোধ করব, জনগণের প্রতি অনুরোধ করব এবং বাংলাদেশ সরকার, বর্তমান সরকার, তত্ত্বাবধায়ক সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রিয় সাংবাদিক ভাই এবং সচেতন নাগরিক যারা আছেন তাদের প্রতি বিনীতভাবে।
এই ঘটনাটা মূলত ঘটেছে রায়পুরাতে, হাসনা রায়পুরা থানার হাসনাবাদ এলাকাতে। আমরা চারজন বোন ওই দিন পত্রিকা নিয়ে পত্রিকা নিয়ে গেছিলাম। তারপরে কিছু লোক এসা একজনের উস্কানি দিয়ে কিছু লোক একত্রিত করে করে পরে আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে আমাদের উপর হামলা হামলা করে। এমনভাবে এরা হামলা করে, মানে হায়না হায়নাদের মতো।